আমি সুস্মিতা ব্যানার্জি, গুজরাট থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি, শুধুমাত্র জে এম জুয়েলার্সের জন্য এসেছি আর একটু কাজের জন্য এসেছি। তো আমার খুব ভালো লাগছে এখানে এসে। এখানে সব কালেকশন এত সুন্দর, এত ভালো যে কি বলবো। আর এখানে ব্যবহার তো মানে অতুলনীয়, কোনো ব্যাপার নেই। দিদি খুবই ভালো, সবাই ভালো, সব স্টাফ ভালো। আর যত খুশি দেখো, যত মন চায় দেখো, কোনো বাধা নেই, কোনো ইয়ে নেই। আমি খুব পছন্দ হয়েছে, আমি সামান্য এইটুকু কিনেছি, আবার আসার ইচ্ছা আছে নেক্সট টাইম, আমার কালকে আসার ইচ্ছা আছে।
অবশ্যই। দেখো ও সুস্মিতা, ও কিন্তু ব্রেসলেট পরা নিয়েছে, হ্যাঁ, ছাব্বিশ সাইজের ব্রেসলেট পরা নিয়েছে একটা এতে, আর একটা পরার আংটি নিয়েছে। ও কিন্তু সেই মেয়েটা যে আমাদের অনলাইন দেখে রেগুলার, ও লাইভ দেখে,
ইউটিউব দেখি, ফেসবুক দেখি, ভিডিও দেখি, সব।
হ্যাঁ, ইভেন ও রেগুলার লাইভ দেখে, লাইভ দেখে, লাইভ দেখে ও কমেন্ট করে, প্লাস শেয়ার করে সব কিছু। ওর সাথে আমার প্রচুর কথা হয়।
আর আমার সব সময় তো আর আমার তো সব সময় আসা সম্ভব হবে না, এবার আমি অনলাইনে কেনাকাটা করবো।
তুমি ডিসকাউন্ট, তুমি আগে বলো, তুমি আমি প্রত্যেককে লাইভে একটা কথা জিজ্ঞেস করি, অনলাইন অফলাইন এক লাখ বলো, মানে আমি যেগুলো বলেছি।
হ্যাঁ হ্যাঁ একদম মেকিং চার্জের ওপর মেকিং চার্জের ওপর একদম সেভেন পয়েন্ট ফাইভ, যেহেতু আমি প্রথম বার আসলাম তাই সেভেন পয়েন্ট ফাইভ ডিসকাউন্ট পেয়েছে।
তারপরে কার্ডে
আর কার্ডে কার্ডটা দিয়েছে আমাকে, কার্ডের জন্য সারা জীবনের জন্য ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
অনলাইন অফলাইন দুটোতেই তো।
অনলাইন অফলাইন দুটোতেই।
ও ভীষণ
আর ভীষণ সুন্দর জিনিস, সামনে এসে দেখলে আরো ভীষণ পছন্দ হবে। আপনারা সবাই আসুন, সবসময় আসুন।
ও ও ভীষণ মিষ্টি মেয়ে। ও লাইভে ডেইলি লাইভ দেখে, আমার ডেইলি লাইভ শেয়ার করে এবং প্রত্যেককে উৎসাহ করে লাইভটা শেয়ার করার জন্য। ওর সাথে দেখা করার জন্য খুব ইচ্ছা ছিল, আজকে অত দূর থেকেও চলে এসেছে। আমার এত ভালো লাগছে ওকে দেখে সামনে। এতদিন ধরে ওকে শুধু এমনি দেখেছি, এখন সামনে দেখে সত্যি খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আবার এসো, যদি না হয় অনলাইনও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আবার আসবো। হ্যাঁ, আমি এবার থেকে অনলাইনে আসবো, সবসময় আসা সম্ভব হবে না, আমি এবার থেকে অনলাইনে ইয়ে করবো।
ঠিক আছে, thank you, thank you.